করি না বা দেশকে ভিতরে লালন করি না, এরকম বোধহয় আমরা খুব কমই আছি। তো দেশকে মনে করা, প্রবাস জীবনের সেই কষ্ট বেদনা, সেগুলো নিয়েই আমার এই স্বরচিত কবিতাটি। চাইলেই আর পারি না এখন ছুটে যেতে, মনের ভিতর এক আবেশ নিয়ে থাকতে হয়। চাইলেই আর পারি না ছুটে যেতে ভালোবাসার মানুষগুলোর কাছে। মনে হয় সন্ধ্যা আর নামে না এই প্রবাসে। সেই চিরচেনা গলি, রাস্তার মোড়ের চায়ের দোকানে হাস্যোজ্জ্বল বন্ধুরা, চাইলেই আর পারি না ছুটে যেতে। সকালে মায়ের আদর করে ঘুম থেকে ডাকা, বাবার সাথে স্কুলে যাওয়া, স্কুল শেষে ডান পিঠে সত্তা ভর করে বাইরে খেলতে যাওয়া, বৃষ্টিতে ভেজা, সোদা মাটির গন্ধ, এক অন্য অনুভূতি। এখানেও বৃষ্টি পড়ে, শুধু মাটির ঘ্রাণে ভিন্নতা। এখানেও জ্যোৎস্না আসে, কিন্তু কি যেন নেই। এক অদ্ভুত জীবন যেন চলেই যাচ্ছে। মায়ের হাতের রান্না, আঁচলের ঘ্রাণ, ভাই বোনের সাথে খুনসুটি, সব যেন নিয়ে যায় অনেকটা পিছে। বিকেলে বাবার ভাজা পোড়া নিয়ে আসা, সবাই মিলে খেতে বসা, চাইলেই আর পারি না ছুটে যেতে। জীবন যুদ্ধে দৌড়াতে দৌড়াতে আজ কোথায় চলে এসেছি, সেই পুরনো গন্ধ বর্ণ এখনো যেন তাড়া করে বেড়ায়। আর শুধু দৌড়ে যাচ্ছি অজানার পথে, নিবিড়তা থেকে অনেক দূরে। সেই গাঢ় সবুজের ঘাস, বৈশাখী ঝড়, কাঁচা আমের মিষ্টি গন্ধে যেন চলছে জীবন তার নিজের কোনো ছন্দে। চাইলেই আর পারি না এখন ছুটে যেতে, চাইলেই আর পারছি না এখন ছুটে যেতে। সবাইকে ধন্যবাদ।